হ্যালো বন্ধুরা, নতুন রেসিপি আরেকটা নিয়ে চলে আসছি, পাবদা মাছের তেল ঝাল। এই দেখো পাবদা মাছগুলো দেখেছো, সেই বড় বড় সাইজ কিন্তু। এই দেখো তেল ঝাল করব, আর তোমরাও বানাবে এটা, কিভাবে বানাই দেখো। তেল দিচ্ছি বন্ধুরা কড়াইয়ে মাছটা ভাজার জন্যে। অল্প তেল দেবো, নাহলে মাছটা কিন্তু ফাটবে, দিয়ে আমার মুখ টুক ফেটে যাবে একদম। হাসপাতালে দিয়ে আমার ভর্তি হতে হবে। মুখ এখানে দেখ, আগে একবার ফেটেছে, এখানে ওখানে ফাটাম ফুটুম ফটাম ফুটুম করে ফাটছে। তেলটা একটু নাড়িয়ে নিলাম বন্ধুরা। আর বন্ধুরা আগের ভিডিওগুলো দেখেছো তো তোমরা সবাই? আর কেমন লেগেছে? ভালো লেগেছে তো? আর এই ভিডিও দেখবে আর সাপোর্ট করবে তোমরা কিন্তু। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদম এগোতে পারবো না, এগোতেও পারবো না, পিছিয়ে যাবো। তোমরা সাপোর্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আরো কি কি নতুন রান্না করবো সেগুলোও বলবে তোমরা, তাহলে আমি জানবো। তো আর তোমাদের থেকে নতুন নতুন রান্না শিখবো আমি। কমেন্টে আমাকে জানাবে। একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। এই মাছ এখন ফাটবে নাকি জানি না, ঢাকনা নিতে হবে আমাকে। মাছ ফাটে বন্ধুরা। একটু তেলের সম্বার দিচ্ছি, দেখো তেলের সম্বার দিয়ে আর একটু আলু না দিলে বাঙালিদের আলু। আর মাছটাও ভাজা হয়ে গেছে, দেখো মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজার পরে একটু তেলের মধ্যে অল্প আলু দেবো। আলু না দিলে বাঙালিদের ইমোশনাল, আলু না দিলে রান্না খাওয়া ভালো হয় না, তাই জন্য অল্প একটু আলু দেবো। আলু দিয়ে একটু তেল ঝোল মতন করবো। আলুগুলো একটু হালকা ভেজে নিই, সুন্দর করে একটু ভাজা ফ্রাই করে নেবো। ফ্রাই করে যেই মশলা, এই যে মশলার মধ্যে অল্প একটু আদা দিলাম এক টুকরা, অল্প আন্দাজ মতো জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম অল্প মতো। আর ঝাল তো আমাকে বেশি দিতেই হবে, ঝাল ছাড়া আমাদের রান্না হবেই না। ঝাল ঝাল করে রান্না করবো বন্ধুরা, ঝাল করবো তবে না একটু টেস্ট হবে। ঝাল, লবণ, তেল সব সমানভাবে দিব, সেই একটু মুখে টেস্ট লাগবে আর ঝাল লাগবে করবো। এই অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু অল্প টমেটো দিয়ে দিলাম আলুর মতো, দিয়ে একটু হালকা নাড়বো, কষাবো, কষিয়ে কষিয়ে বেশি ঝোল ঝোল করবো না কিন্তু, একটু গা মাখা গা মাখা হবে। ওই ভাত দিয়ে মেখে যেতে খেতেও পারি আর মানে ইয়ে করতেও পারি। পেঁয়াজ কষানো হয়ে গেছে, এবারে মশলাটা কষাবো। মশলা দিচ্ছি, দেখো মশলা দিলাম, নমক দিচ্ছি বন্ধুরা। নমক কিন্তু বেশি দিলেই মুশকিল, প্রেশার বেড়ে যাবে আমাদের, আর খাবারও টেস্ট নষ্ট হয়ে যাবে নমক বেশি দিলে। তোমাদের সাথে কথা বলতে বলতে নমক বেশি দিয়ে ফেললেই মুশকিল আমার। এই যে হলুদ দিলাম। বন্ধুরা ভিডিওগুলো কিন্তু দেখবে তোমরা। এই দেখো মশলাটা নাড়ছি, দেখছো বন্ধুরা? একটু লাল লাল হবে, দেখতে সুন্দর লাগলে খেতেও মনে হয় বেশি ভালো লাগে। আর সবজিটা যদি ঠিক মতন কাটো, কাটিংটা করো, তাহলে খেতে খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। এই যে বন্ধুরা, এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, দেখছো? লাল লাল করে কষিয়েছি, লাল লাল ঝোল একদম, দেখছো পুরা কষাইছি। ঝাল যদি মুখে না লেগেছে আর তোমাদের কাকু যদি মুখে বকা না দিয়েছে, তাইলে আমার ভালো লাগে না। কাকুর সাথে আজকে ঝগড়া লাগাবো, দেখো দেখছো তোমাদের কাকুকে পুরা খাওয়ায় আজকে ঝগড়া লাগাবো আমি। এই দেখো কষানো হয়ে গেছে পুরা, দেখছো বন্ধুরা? এটা পুরা তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল দেবো, বেশি জল দিলে হবে না, বেশি তেলতেলা ঝোল হবে না কিন্তু। ওই একটু জল দিলাম, জল দিয়ে একটু ঝোলটা ফুটে এলে মাছগুলো দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে, তাই মাছগুলো এখন দিচ্ছি। দেখো দেখছো কত বড় বড় সাইজ পাবদা মাছের, এই দেখো, দেখো কত বড় সাইজ, এই ঝরে ঝরে পড়বে বন্ধুরা, এমন ভাবে হয়েছে মাছটা। আমার সব দেয়া কমপ্লিট। এবারে যখন নামাবো তখন তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তোমাদের একটু ধনে পাতা দিয়ে দিলাম আর একটু মাখো মাখো করেছি, দেখো কেমন হয়েছে তোমরা। আর এই ভিডিও দেখো কিন্তু ভালো করে তোমরা দেখবে, ভালো থাকবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে, জানাবে পরবর্তী রান্না কি করব, নেক্সট রান্না। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে আসছি।